আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো এই ভিডিওতে আমি দেখাতে চলেছি 2025-এর নিয়মে কিভাবে আপনারা একটা neteller account create করবেন এবং কিভাবে উইদাউট ডিপোজিটে আপনাদের neteller অ্যাকাউন্টটি আপনারা ভেরিফাইড করবেন। তো বন্ধুরা, neteller account verified করার জন্য আপনাদের যে কোনো একটি ডকুমেন্টের প্রয়োজন হবে, সেটি হচ্ছে আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের কপি অথবা আপনাদের পাসপোর্টের কপি অথবা আপনাদের ড্রাইভিং লাইসেন্সের কপি। তো বন্ধুরা, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দিয়ে রাখবো অবশ্যই ওই লিঙ্কটা দিয়ে আপনারা neteller account create করবেন। না হলে কিন্তু আপনারা যদি এমনি এমনি neteller অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ন্যূনতম কিছু ডলার ডিপোজিট করতে হবে, না হলে কিন্তু আপনারা neteller অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে পারবেন না। যদি লিঙ্ক দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন তাহলে আপনাদের কোনো প্রকারের ডলার ডিপোজিট করতে হবে না এবং ফ্রিতে কিন্তু আপনাদের neteller অ্যাকাউন্টটা আপনারা ভেরিফাইড করে নিতে পারবেন। তো আমি চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিনে এবং উইদাউট ডিপোজিটে কিভাবে আপনার নেটেলারটা ভেরিফাইড করবেন তো সেটি দেখাই দিচ্ছি। তো তার আগে বলে রাখি, আমার চ্যানেলটি এখনও আপনারা যারা সাবস্ক্রাইব করেনি please hit the subscribe button, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
ওকে, তো ফাইনালি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো আপনারা যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো এই লিঙ্কটা দিয়ে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনাদের অ্যাকাউন্টে উইদাউট ডিপোজিটে কিন্তু আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাইড করে নিতে পারবেন। তো আমি ফাইনালি এন্টার করে দিচ্ছি। তো আপনারা লিঙ্কে ক্লিক করে বা লিঙ্কটা কপি করে আপনারা অ্যাকাউন্টটা করবেন। তো আমি এন্টার করে দিলাম। ওকে, তো ফাইনালি অ্যাকাউন্ট ক্রিয়েটের ফার্স্ট ইন্টারফেসটা আমরা দেখতে পাচ্ছি। তো কুকিজটা ওয়াল করে দিচ্ছি, অ্যাকসেপ্ট করে নিলাম। তো তারপর দেখতে পাচ্ছেন কান্ট্রিটা কিন্তু অটোমেটিক চলে এসেছে। তো তারপরে এখান থেকে আপনারা কারেন্সি সিলেক্ট করে নেবেন। তো যার যেটা পছন্দ সেই কারেন্সিটা এখান থেকে ক্লিক করে আপনারা সিলেক্ট করে নেবেন লিখে। তো আমি ইউএসডি দিয়ে নিচ্ছি। তো তারপর নেক্সট করছি। তো এখানে আমি ইমেল এবং নিচে পাসওয়ার্ড বসাই দিব। তো আমি একটা নোট করে রাখছিলাম, তো কপি করে নিলাম। তো এখানে ইমেলটা দিয়ে দিচ্ছি, নিচে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। অবশ্যই 8 ক্যারেক্টারের হতে হবে এবং একটা নাম্বার এবং একটা স্যাম্বল থাকতে হবে। তো আমি একটা পাসওয়ার্ড মেক করে নিছি, তো পাসওয়ার্ডটা পেস্ট করে দিচ্ছি। তো পাসওয়ার্ডটা বসাই দিয়েছি। তো এবার নেক্সট করে দিচ্ছি। তো এখান থেকে ক্যাপচাটা ফিল আপ করে নিব। তো মোটরসাইকেল ক্যাপচাটা ফিল আপ করে নিচ্ছি। তো ক্যাপচাটা মিলছে না, বা সিলেক্ট করে দিতে হবে, বাস ভেরিফাই। তো ফাইনালি ক্যাপচাটা মিলেছে। তো আমি যে ইমেলটা দিয়েছিলাম সেই ইমেলে কিন্তু একটা কোড গিয়েছে, তো এখানে কোডটা বসাই দিতে হবে। তো ফাইনালি ইমেইলের কোডটা চলে এসেছে, তো আমি কোডটা বসাই দিব এখানে। তো এবার এই পেজটা ফিল আপ করব। তো আপনার ডকুমেন্টে যেভাবে দেওয়া আছে সেম টু সেমভাবে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। তো ডকুমেন্টে যেভাবে দেওয়া আছে আমি সেম টু সেমভাবে দিয়ে দিচ্ছি।
তো নিচে ডেট অফ বার্থ দিতে হবে, ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে নিলাম। তো নিচের ঘরে অকুপেশন আছে, তো এখান থেকে অকুপেশনটা সিলেক্ট করে দিব। তো আমি যে ন্যাশনাল আইডি কার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা করছি, তো ইনি যেহেতু ফ্রিল্যান্সার, তো এখান থেকে ফ্রিল্যান্সার সেলফ এমপ্লয়েড সিলেক্ট করে নিলাম। তো এবার নেক্সট করে দিব। তো এই ইন্টারফেসটা অ্যাড্রেসের, তো এখান থেকে অ্যাড্রেসের ডিটেলসগুলো বসাই দিতে হবে। অ্যাড্রেসটা বসাই দিচ্ছি, পোস্টাল কোডটা দিয়ে দিব। তো এবার নেক্সট করে দিচ্ছি। তো অ্যাকাউন্ট ক্রিয়েটের লাস্ট স্টেপে এসে এখান থেকে নাম্বারটা ভেরিফাই করে নিতে হবে। তো নাম্বারটা বসালাম, এবার নেক্সট করে দিব। তো আবার ক্যাপচা ভেরিফাই করতে হবে। তো নাম্বারে একটা ভেরিফিকেশন কোড গিয়েছে, তো এই কোডটা বসাতে হবে। তো কোডটা পেয়েছি, কোডটা বসাই দিচ্ছি। তো কোডটা বসানো হয়ে গেলে এখানে নেক্সট করে দিবেন। তো নেক্সট করে দিচ্ছি। বাইসাইকেল ভেরিফাই করতে হবে, নেক্সট করে দিচ্ছি। তো ফাইনালি আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি যে ন্যাশনাল আইডি কার্ডটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলাম, তো সেই অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো এবার কন্টিনিউতে ক্লিক করছি। তো এবার একটা সিকিউর আইডি ক্রিয়েট করে নিতে হবে, অবশ্যই 6 ডিজিটের হতে হবে। তো এখান থেকে আমি একটা সিকিউর আইডি ক্রিয়েট করে নিচ্ছি। তো আমি একটা সিকিউর আইডি ক্রিয়েট করে নিলাম। তো এবার সেভ করে নিব। তো আপনারা অনেকেই বলেন যে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার পরে ডিপোজিট করতে বলে, তো এমন একটা ইন্টারফেস আসেই, কিন্তু আসলেই ডিপোজিট কিন্তু করতে হয় না এই লিঙ্ক দিয়ে ক্রিয়েট করলে অ্যাকাউন্টটা। তো আমি সেটা বাস্তবে দেখাবো। আপনারা সরাসরি সেটিংয়ে চলে যাবেন। তো সেটিংয়ে আসার পর দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন অ্যান্ড ফিচার, তো এটার উপর ক্লিক করবেন। তো এটা সরাই দিই। তো ভেরিফিকেশন অ্যান্ড ফিচার্সের উপর ক্লিক করলে এখানে ভেরিফাই লেখা আসবে, তো এটার উপর আপনারা ক্লিক করে দিবেন কেওয়াইসি দেওয়ার জন্য। তো তারপরে আপনারা যে কাজটা করবেন, টেক ওয়েবক্যাম ফটোস, তো এটার উপরে ক্লিক করবেন আপনারা। তো এখানে লেখা আছে I agree, তো এটার উপর ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাদের ডকুমেন্ট টাইপটা আর কি সিলেক্ট করতে হবে। তো ভেরিফাই করার জন্য এই যে স্টার্ট বাটনে ক্লিক করবেন। তো এখান থেকে ডকুমেন্ট টাইপটা সিলেক্ট করে দিবেন। আপনারা যে ডকুমেন্টটা দিয়ে কেওয়াইসিটা দিবেন তো সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি যেহেতু ন্যাশনাল আইডি কার্ড দিব, তো এখান থেকে আমি ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে নিচ্ছি। ক্যামেরা পারমিশন দিবেন, অবশ্যই অ্যালাউ করে দিবেন। তো এখান থেকে আপনারা ফ্রন্ট পেজটা দিয়ে দিবেন, তো অটোমেটিক কিন্তু এটা নিয়ে নিবে। তো ব্যাক পার্টটা দিয়ে দিতে হবে। তো ব্যাক পার্টটাও কিন্তু আপলোড নিয়ে নিয়েছে অটোমেটিক। তো এবার ফেসটা দিতে হবে, ফেসটা ভেরিফাই করার জন্য। তো এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন আপনারা। তো কন্টিনিউতে ক্লিক করছি, তো মুভ ক্লোজার। তো দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু ফেসটাও নিয়ে নিয়েছে। তো এবার ডাটা অ্যানালাইসিস হচ্ছে। তো সাকসেসফুলি কিন্তু ডকুমেন্টটা আপলোড হয়ে গিয়েছে। তো তারা এটা ভেরিফাই করার জন্য কিন্তু আপনার কাছ থেকে সময় নিবে 1 থেকে 10-12 ঘন্টা হতে পারে। এমন টাইমের মধ্যে কিন্তু তারা অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড করে দিবে। তো আপনারা এইভাবে উইদাউট ডিপোজিটে কিন্তু আপনাদের নেটেলার অ্যাকাউন্টটা আপনারা ভেরিফাইড করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।